আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণী, তো নতুন রুটিন কবে দিবে? তো তোমরা অনেকেই কমেন্ট করতেছো বা আমাকে অনেকে জিজ্ঞাসা করতেছো যে ষান্মাসিক পরীক্ষাটি হবে কিনা বা নতুন কারিকুলাম বাতিল হয়েছে আমরা শুনেছি। তো দেখো, এরকম কিছুই না, ঠিক আছে? অবশ্যই পরীক্ষাটি হবে এবং এই পরীক্ষাটি কিন্তু অবশ্যই নেওয়া হবে। এই যে তুমি দেখতে পাচ্ছ যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যিনি প্রফেসর অর্থাৎ তপন কুমার সরকার, শিক্ষা বোর্ড চেয়ারম্যান যিনি রয়েছেন, তিনি কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে এনসিটিবিকে, অর্থাৎ তারা হচ্ছে যেটি করেছে যে নতুন করে অর্থাৎ ষান্মাসিক পরীক্ষা যে নেওয়া হবে এটার যে নতুন একটা সময়সূচি সেটি কিন্তু একটা অর্থাৎ করে দেওয়া, খসড়া করে তৈরি তৈরি করে কিন্তু এই এনসিটিবি কর্তৃক তাদের কাছে দিয়ে দেওয়া হয়েছে। যে কোনো সময় কিন্তু তোমাদের হচ্ছে ষান্মাসিক পরীক্ষার যে রুটিন সেটি প্রকাশ হতে পারে এবং প্রকাশ হওয়ার পর রুটিন তোমাদের হচ্ছে ষান্মাসিক পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হবে, ঠিক আছে? তো যা হোক, এই হচ্ছে বিষয়। এবং যে সকল পরীক্ষা যেমন প্রাথমিকে যেমন অর্ধবার্ষিক পরীক্ষাগুলো স্থগিত ছিল, ঠিক আছে, বা এসএসসি পরীক্ষা স্থগিত ছিল, সকল পরীক্ষার যে আবার নতুন করে রুটিন তারা কিন্তু দিচ্ছে এবং খুব শীঘ্রই কিন্তু এই ওয়েবসাইটগুলোর মধ্যে প্রকাশ করবে, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে ছয়টা পরীক্ষা বাকি ছিল মূলত হচ্ছে ষান্মাসিক পরীক্ষার জন্য। তো এই ছয়টি পরীক্ষার যে রুটিনটা সেটি কিন্তু তারা হচ্ছে আবার নতুন করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো পরীক্ষা অবশ্যই হবে। দেখো, এখন কিন্তু দেখা যাচ্ছে বছরের শেষের দিকে অনেকে ভাবছো কারিকুলাম বাতিল গেছে বা পরীক্ষা বাতিল গেছে, এরকম কিন্তু কিছুই না, ঠিক আছে? অবশ্যই তোমাদের হচ্ছে ষান্মাসিক পরীক্ষাগুলো নিবে এবং এই দায়িত্বটা কিন্তু এনসিটিবি কর্তৃক তাদের কাছে, কর্তৃপক্ষের কাছে কিন্তু দেওয়া হয়েছে এবং তারা হচ্ছে রুটিনটা কিন্তু অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যেই আসলে প্রকাশ করবে বলে আশা করা যাচ্ছে। এবং যেহেতু সকল শিক্ষা প্রতিষ্ঠান পুরোদমে খুলতেছে বা পুরোদমে খুলবে, তো যে কোনো সময় আসলে রুটিনটা দিতে পারে। তো যা হোক, রুটিনটা দিলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তো এই ছিল সর্বশেষ আপডেট তোমাদের হচ্ছে পরীক্ষার যে ব্যাপারে, অর্থাৎ ষান্মাসিক পরীক্ষার ব্যাপারে। তো আশা করি বুঝতে পারছো। তো তোমাদের হচ্ছে নতুন যে রুটিন এটি কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।